राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, जन्म जन्म मोहे दीजियो श्री वृंदावन धामवास। রাধে রাধে। প্রিয় ভক্ত, এই মুহূর্তে আমি রয়েছি রাজস্থানের পুষ্কর তীর্থ। এই জগতের একমাত্র ব্রহ্মাজির মন্দির পুষ্কর তীর্থ, যে স্থানে ব্রহ্মাজি পূজিত হন। রাজস্থানের অতি পবিত্র, এই সংসারের আদি তীর্থ বলা হয় এই পুষ্কর তীর্থকে, কেননা ব্রহ্মাজি হলেন আদি গুরু আর সর্বশ্রেষ্ঠ প্রথম জীব। আমাদের এই জগৎকে সৃষ্টি করেছেন ব্রহ্মাজি। ব্রহ্মাজি হলেন এই জগৎ সৃষ্টিকর্তা। আর বিভিন্ন ব্রহ্মাণ্ডে বিভিন্ন ব্রহ্মা রয়েছে, কিন্তু আমাদের ব্রহ্মাণ্ডে যে চতুর্মুখী ব্রহ্মা রয়েছে, শাস্ত্রে বর্ণিত রয়েছে, উনি হলেন শুদ্ধ ভক্ত। আর ব্রহ্মাজি রাজস্থানের এই স্থানে নিত্যকাল বিরাজমান। আমাদের আদি গুরু ব্রহ্মাজি ভগবান বিষ্ণুর নাভি কমল থেকে প্রকাশিত হয়েছেন। ভগবান বিষ্ণুর নাভি থেকে একটি পদ্মফুল প্রকাশিত হয়েছে, আর ওই পদ্মের উপরে ব্রহ্মাজি সৃষ্টি হয়েছেন। আর ব্রহ্মাজি এই পুরো জগৎকে সৃষ্টি করেছেন, জীবাত্মাকে সৃষ্টি করেছেন, আর এই সংসারকে পরিচালনা করেন। তো ব্রহ্মাজি যে পদ্মের উপরে বসেছিলেন, ওই পদ্ম থেকে একটি পাপড়ি এই ব্রহ্মাণ্ডে এই স্থানে পড়েছিলেন। তো ব্রহ্মাজি যে পদ্মের উপরে বসে আছেন, ওই পদ্ম থেকে একটি মাত্র পদ্মের পাপড়ি পাতা সেই ব্রহ্মলোক থেকে নিচে পড়েছিল এই ভূমণ্ডলে। আর যে স্থানে পড়েছে ওই স্থানকে বলা হয় পুষ্কর তীর্থ। দেখুন প্রিয় ভক্ত, ওই দূরে যে সরোবর রয়েছে, এই সরোবর হলো পুষ্কর তীর্থ। এতই পবিত্র এই স্থান যে এই স্থানে স্নান করার মাধ্যমে ভক্তি লাভ করা যায়, কৃষ্ণ প্রেম লাভ করা যায়। কেননা ভগবানের শুদ্ধ ভক্ত আমাদেরকে ভক্তি দান করতে পারে। আর আমরা যারা চৈতন্য মহাপ্রভুর অনুগামী, রাধারানীর ভক্ত, আমাদের পরম্পরার আদি গুরু হলেন ব্রহ্মাজি। কেননা ভগবান শ্রীকৃষ্ণ থেকে জ্ঞান প্রাপ্ত হয়েছেন ব্রহ্মাজি। আর ব্রহ্মাজির পরম্পরায় আমাদের এই ব্রহ্ম মাধ্যম গৌড়ীয় সম্প্রদায়। তাই ওই সরোবরের কি লীলা রয়েছে, ওখানে কিভাবে সেই যজ্ঞ হয়েছিল, এই সব কথা আজ আমরা শ্রবণ করব। তো প্রিয় ভক্ত, একবার সৃষ্টির শুরুতে ব্রহ্মাজি ওই সরোবরের কাছে একটি যজ্ঞের আয়োজন করেছিল, আর সেই যজ্ঞ নিয়েই এই লীলা কথা আজ আমরা শ্রবণ করব। তো ভগবান বিষ্ণুর নাভিকমল থেকে ব্রহ্মাজি সৃষ্টি হওয়ার পরে এভাবে তিনি সমস্ত সৃষ্টি কার্য পরিচালনা করেন। তার সঙ্গে সঙ্গে একবার সেই ব্রহ্মলোক থেকে একটি পাপড়ি এই স্থানে পড়েছিল।
আর সেখানে এই সরোবর হয়েছে। আর ব্রহ্মাজি এই জগতের কল্যাণের জন্য একবার যজ্ঞ অনুষ্ঠানের আয়োজন করেছিল। আর ওই যজ্ঞ অনুষ্ঠান সব কিছু আয়োজিত হয়েছে এবং সমস্ত ডেমিগড সকলে সেই স্থানে ছিল। তো সেই সময় কি হলো, যে যজ্ঞের আয়োজন করে যজমান, তিনি হলেন ব্রহ্মাজি। তো ব্রহ্মাজি কি করলেন, নারদ মুনিকে পাঠিয়েছিলেন দেবী সাবিত্রীকে ওই যজ্ঞস্থানে ডেকে নিয়ে আসার জন্য। কিন্তু সেই সময় দেবী সাবিত্রী ঠিক ওই মুহূর্তে যজ্ঞস্থলে পৌঁছাতে পারেনি। কিন্তু যজ্ঞের একটি মুহূর্ত থাকে, একটি সময় থাকে, শুভ সময়। ওই সময়ের মধ্যে যদি যজ্ঞ অনুষ্ঠান না হয় তাহলে যজ্ঞ পবিত্র হয় না কিংবা সফলতা প্রাপ্ত হয় না। তো ব্রহ্মাজিকে পুরোহিতরা বললেন যজ্ঞের যে সময়, ওই সময় আর এতটা রয়েছে। তো ব্রহ্মাজি তখন দেবরাজ ইন্দ্রকে বললেন কোনো একটি কন্যাকে নিয়ে আসার জন্য। সেই কন্যাকে ব্রহ্মাজি বিবাহ করবেন, কেননা যে যজ্ঞ অনুষ্ঠান করে তার সঙ্গে তার পত্নী থাকা আবশ্যক। যে যজ্ঞ অনুষ্ঠান করবে তার সঙ্গে অবশ্যই তার পত্নী সঙ্গে থাকতে হবে, সহধর্মিণী। তো এবার ব্রহ্মাজির সহধর্মিণী বিনা যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন হতে পারে না। তো তখন কি হবে? তো তখন এভাবে দেবরাজ ইন্দ্রকে পাঠিয়েছিল ব্রহ্মাজি। ব্রহ্মাজি পাঠিয়েছিল কোনো একটি কন্যাকে নিয়ে আসার জন্য। তখন দেবরাজ ইন্দ্র একটি গোয়ালার কন্যাকে নিয়ে এসেছিল। আর ওই গোয়ালার কন্যাকে যখন নিয়ে এসেছে, ব্রাহ্মণ কি করে গোয়ালার কন্যাকে বিবাহ করবে? তখন সেই যারা পুরোহিত ছিল তারা ওই কন্যাকেই গাভীর মুখ থেকে প্রবেশ করিয়ে গাভীর মাধ্যমে তাকে ব্রাহ্মণত্ব প্রদান করেছে। কেননা সেখানে সমস্ত দেবতারা ছিল, সমস্ত দেবতারা খুব শক্তিশালী। তারা ওই কন্যাকে গাভীর মাধ্যমে ব্রাহ্মণত্ব প্রদান করেছেন। তখন ওই কন্যাটির নাম হয় গায়ত্রী। তো ব্রহ্মাজির তখন ওই গায়ত্রী দেবীর সঙ্গে বিবাহ হয়। তো গায়ত্রী দেবীর সঙ্গে এভাবে ব্রহ্মাজির বিবাহ হয়। এর মাধ্যমে ওই গায়ত্রী দেবীকে ব্রহ্মাজির পাশে বসিয়ে ওই যজ্ঞ অনুষ্ঠান সম্পন্ন হচ্ছিল। আর ওই সময় ব্রহ্মাজির আর একজন পত্নী সাবিত্রী দেবী ওই যজ্ঞস্থলে এসে পৌঁছেছিলেন। আর তিনি এভাবে দেখলেন অন্য একজন কন্যাকে ব্রহ্মাজি তার পাশে বসিয়ে রেখেছেন। তখন সাবিত্রী দেবী অত্যন্ত ক্রোধান্বিত হয়ে ব্রহ্মাজিকে অভিশাপ দিয়েছিলেন। দেখুন, ওই যে দূরে মন্দির রয়েছে, এটি হলো সাবিত্রী মাতার মন্দির, ব্রহ্মাজির একজন পত্নী ওই স্থানে। তো এভাবে ওই যজ্ঞস্থল থেকে দেবী সাবিত্রী ক্রোধান্বিত হয়ে এই পাহাড়ের উপরে এসে তপস্যা করেছিলেন। তো সেই প্রাচীন কাল থেকে, সৃষ্টির শুরু থেকেই এই তীর্থস্থান। তাই তো এই তীর্থকে বলা হয় আদি তীর্থ। সমস্ত তীর্থের গুরু হলো এই পুষ্কর তীর্থ। আর এই পুষ্কর তীর্থের যে কেন্দ্রবিন্দু, একদম পবিত্র স্থান যেখানে ব্রহ্মাজির যজ্ঞ হয়েছিল, ওই স্থান হলো এই সরোবরটি, এটি হলো ব্রহ্ম সরোবর। তো ব্রহ্মাজিকে এভাবে দেবী সাবিত্রী অভিশাপ দিয়েছিলেন যে এই জগতে তোমার আর কোথাও পূজা হবে না। ব্রহ্মাজিকে এভাবে অভিশাপ দিয়েছিলেন যে এই জগতে তোমার আর কোথাও পূজা হবে না, শুধুমাত্র এই পুষ্কর তীর্থে তোমার পূজা হবে। তাই তো আমরা দেখতে পাই এই সংসারে বাকি কোথাও ব্রহ্মাজির পূজা হয় না, শুধুমাত্র এই স্থানেই হয়। এই স্থানেই ব্রহ্মাজি পূজিত হন। আসলে এই অভিশাপও আশীর্বাদে রূপান্তরিত হয়েছিল, কেননা যেহেতু দেবী বলেছিলেন যে এই স্থান হবে একমাত্র ব্রহ্মাজির পূজিত স্থান, তীর্থস্থান, এই স্থানে যে এসে ভজন করবে, এই স্থানে যে এসে এই সরোবরে স্নান করবেন, তিনি সমস্ত এই জগতের কলুষ থেকে মুক্তি হয়ে ভগবানের প্রেম লাভ করবেন। তাই তো এই সরোবরে সমস্ত ভক্তরা এসে স্নান করেন এবং তাদের জীবনকে ধন্য করেন, কেননা অতি পবিত্র এই ব্রহ্ম সরোবর। এই ব্রহ্ম সরোবরে একবার স্নান করলে সে ভক্তি লাভ করতে পারে। আর তাছাড়াও এরকম পুরাণে বর্ণিত রয়েছে, ব্রহ্মাজির যে দুজন পত্নী রয়েছে, দেবী সাবিত্রী আর দেবী গায়ত্রী, তাদের দুটি মন্দির রয়েছে এই পাহাড়ের উপরে। এই মন্দিরটি যেমন দেবী সাবিত্রীর মন্দির, তো এই মন্দিরে এসে দেবীকে যে দর্শন করে এবং তার কাছে প্রার্থনা করে, সে ভক্তি লাভ করে। এবং তাছাড়াও যে সমস্ত মাতাজিরা রয়েছেন, যাদের স্বামীর আয়ুকে লম্বা করতে চান, রোগ মুক্ত করতে চান, তারা এসে এখানে মায়ের কাছে প্রার্থনা করলে তাদের মনের ইচ্ছা পূর্ণ হয়। আর শাস্ত্রে বর্ণিত রয়েছে, আমাদের যে ব্রহ্মাজি রয়েছে, এই ব্রহ্মাজি হলেন শুদ্ধ ভক্ত। আমাদের ব্রহ্মাজি হলেন দ্বাদশ মহাজনের মধ্যে সর্বপ্রথম। স্বয়ম্ভু শম্ভু নারদ কুমার কপিল মনু। স্বয়ম্ভু মানে ব্রহ্মাজি। ব্রহ্মাজি যিনি স্বয়ং ভগবানের থেকে সৃষ্টি হয়েছেন, ভগবানের পুত্র। আর ব্রহ্মাজি এভাবে এই সংসারের আদি গুরু, আর তিনি হলেন শুদ্ধ ভক্ত। আর ব্রহ্মাজির দুজন পত্নী রয়েছে, সাবিত্রী আর গায়ত্রী। তাদের এতই শক্তি রয়েছে যে তারা যে কোনো জীবাত্মাকে কৃষ্ণ ভক্তি দান করতে পারে। তাই তো আমরা এই অনেকগুলি সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে মায়ের মন্দিরে এসেছি। দেখুন দেখুন প্রিয় ভক্ত, এই হাজার হাজার সিঁড়িকে পেরিয়ে পেরিয়ে ওই পাহাড়ের উপরে আমরা বৃন্দাবনে রাধারানীর মন্দির বারসনায় গিয়ে সেই পাহাড়ের উপরে উঠি, তাই আমাদের কত কষ্ট হয়। কিন্তু সেই বারসনার পাহাড়ের মন্দির থেকে আরও প্রায় 30 থেকে 40 গুণ বেশি উঁচু হবে দেবী সাবিত্রীর এই মন্দির, কেননা এটি হলো পাহাড়ের একদম চূড়ায় রয়েছে। তো অতি সুন্দর রমণীয় স্থান, এই জগতের সর্বপ্রথম তীর্থস্থান পুষ্কর তীর্থ।
যেমন তীর্থরাজ রয়েছে প্রয়াগরাজ, তেমনই তীর্থগুরু হলো পুষ্কর। যদি সমস্ত তীর্থের মধ্যে গুরু মানা হয় তাহলে তিনি হলেন ব্রহ্মাজি। আর ব্রহ্মাজির এই পুষ্কর তীর্থকেই বলা হয় আদি তীর্থ, সর্বপ্রথম তীর্থ। কেননা ব্রহ্মাজি সর্বশ্রেষ্ঠ জীব, সর্বপ্রথম জীব। তো সেই ব্রহ্মাজির নিত্য স্থান, একমাত্র পূজনীয় স্থান এই পুষ্কর তীর্থ। প্রিয় ভক্ত, সত্যি অতি সুন্দর রাজস্থান। রাজস্থানে এসে মন মনোমুগ্ধকর হয়ে গেল। সত্যি এত সুন্দর স্থান, আর এখানকার যে পরিবেশ অতি রমণীয়। তীর্থস্থান এতই পবিত্র হয় যেখানে কেউ যদি এক রাত থাকে তাহলে সে কোটি জনমের পাপ থেকে মুক্ত হতে পারে। ব্রহ্মাজি হলেন সৃষ্টির প্রথম জীব। তো ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধাম, বৃন্দাবন ধামে আমরা গিরি গোবর্ধন মহারাজকে দর্শন করি। তো শাস্ত্রে বর্ণিত রয়েছে যে গিরি গোবর্ধন আরও অনেক অনেক বৃহৎ উঁচু ছিল, এতই লম্বা, এত উঁচু ছিল গিরি গোবর্ধন যে গিরি গোবর্ধনের ছায়া গিয়ে মথুরায় পড়তো, আর গিরি গোবর্ধনের ছায়া যমুনায় এসে পড়তো বৃন্দাবনের। তো এই পাহাড়কে দেখে আমার গিরি গোবর্ধনের কথা মনে পড়ে গেল, কেননা গিরি গোবর্ধনকে আমি খুব ভালোবাসি হৃদয় থেকে। ভগবান শ্রীকৃষ্ণ গীতাতে বলেছেন, অন্তকালে চ মামেবম শরণ মুক্তা কলেবরম য প্রয়াতি স মদ্ভাবম জাতি নাস্তয় সংশয়া। কৃষ্ণ বলেছেন, যিনি মৃত্যুর সময় আমাকে স্মরণ করতে পারেন তিনি আমার ধাম প্রাপ্ত হয়, আর সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। তাই তো ভগবান শ্রীকৃষ্ণ এই সংসারকে সৃষ্টি করে আর ব্রহ্মাজির মাধ্যমে সব কিছু পরিচালনা করেন। আমি জানি যে সকল ভক্তরা আমার বৃন্দাবন ধামের ভিডিওকে দর্শন করেন, আপনারাও সকলে গিরি গোবর্ধন মহারাজকে খুব ভালোবাসেন, কেননা গিরি গোবর্ধন হলো ভগবান শ্রীকৃষ্ণের হৃদয়। সেই গোলক বৃন্দাবনে ভগবানের নিত্যধাম, সেখানেও গিরি গোবর্ধন রয়েছে। আর এই ভৌতিক সংসারের যে বৃন্দাবন, এই বৃন্দাবনেও গিরি গোবর্ধন রয়েছে। আসলে তত্ত্বগতভাবে সেই বৃন্দাবন আর এই বৃন্দাবনের মধ্যে কোনো পার্থক্য নেই। আর এই রাজস্থানকে বলা হয় গুপ্ত বৃন্দাবন। শাস্ত্রে বর্ণিত রয়েছে যে এই রাজস্থান হলো গুপ্ত বৃন্দাবন। কেন গুপ্ত বৃন্দাবন? না, যখন ব্রিটিশরা শাসন করেছে ওই সময় কিছু যবনেরা, মুসলিমরা আমাদের বৃন্দাবনের মন্দিরের উপরে আক্রমণ করত। তো ওখানকার যে বিগ্রহ, ওই বিগ্রহকে বাঁচানোর জন্য এই স্থানে নিয়ে আসা হয়। বৃন্দাবনের রাধা মদন মোহন, বৃন্দাবনের রাধা গোপীনাথ, এই সকল বিগ্রহকে বৃন্দাবন থেকে এই গুপ্ত বৃন্দাবন রাজস্থানে নিয়ে আসা হয়। তো রাজস্থানের বিভিন্ন শহর রয়েছে, যেমন জয়পুর শহরে এই সকল বিগ্রহ রয়েছে।
আর জয়পুর থেকে আরও অনেকটা দূরে রয়েছে এই পুষ্কর তীর্থ। আজমির নামে একটি স্থান রয়েছে রাজস্থানের, ওই আজমির জেলায় অবস্থিত এই পুষ্কর তীর্থ। তো প্রিয় ভক্ত, আপনারা যারা কলকাতায় রয়েছেন তারা কি করে এই পুষ্করে এসে দর্শন করবেন? কলকাতার হাওড়া স্টেশন থেকে ডাইরেক্ট আজমিরের ট্রেন পাওয়া যায়, প্রতিদিন রয়েছে ট্রেন। তো আগে থেকে আপনারা টিকিট করে নেবেন, 1-1.5 মাস আগে টিকিট করে নিলে সব থেকে ভালো। তো কলকাতার হাওড়া থেকে ডাইরেক্ট আজমিরে এসে পৌঁছানোর পরে আজমির থেকে মাত্র 10 থেকে 12 কিলোমিটার এই পুষ্কর ধাম। আর এই পুষ্কর ধামে আসার পরে পুষ্করে যে এই ব্রহ্ম সরোবর, এই ব্রহ্ম সরোবরের আশেপাশে অনেক হোটেল রয়েছে এবং নিরামিষ প্রসাদ পাওয়ারও ব্যবস্থা রয়েছে, মন্দির রয়েছে। আর এখানকার হোটেলের ভাড়াও অনেক কম রয়েছে, হোটেলগুলি অনেক সুন্দর। আমি যেখানে রুম নিয়েছি ওই স্থানকেও আপনাদেরকে দর্শন করিয়ে দেব ভিডিওর শেষের দিকে। আর যেখানে আমার রুম রয়েছে, রুমগুলি অতি সুন্দর, চারদিকে খোলা পাহাড়। আজমির এসে নেমে আজমির থেকে অটোতে করে এই পুষ্কর তীর্থ এসে থেকে এখানকার পবিত্র ভূমিকে দর্শন করতে পারেন। প্রিয় ভক্ত, সত্যি এখানে আসলে আপনাদের মন আনন্দে ভরে যাবে। আমি জীবনে অনেক অনেক তীর্থস্থানে ভ্রমণ করেছি, কিন্তু এই পুষ্করের তুলনা হয় না। পুষ্কর এত সুন্দর, যেমন পবিত্র তেমনই সুন্দর, এতটা সুন্দর যেটা আপনারা স্বয়ং দেখতে পাচ্ছেন। দেখুন, চারদিকে পাহাড়ের মাঝে স্বয়ং ব্রহ্মাজির পবিত্র স্থান, ওই হলো ব্রহ্ম সরোবর। আহা, একবার সৃষ্টির শুরুতে ব্রহ্মাজি যখন এই জগতের কিছুই বুঝতে পারলেন না, এই জগতের কোথায় কি রয়েছে, কিভাবে সৃষ্টি করব, তিনি কিছুই বুঝে উঠতে পারছিলেন না। তখন তিনি অনেক চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। আর সেই সময় ভগবানের প্রেরণার মাধ্যমে ব্রহ্মাজি দুটি শব্দ শুনতে পেরেছিলেন, তপ তপ তপ। তো তিনি বুঝতে পারলেন যে আমাকে তপস্যা করতে হবে। তো ব্রহ্মাজি তখন অনেক অনেক বছর ভগবানের তপস্যা করে, আর ভগবানের তপস্যা করার মাধ্যমে তিনি ভগবানের থেকে জ্ঞান প্রাপ্ত হয়েছেন। তেনে ব্রহ্মার হৃদয়ে আদি কাবায়ন্তি, ব্রহ্মাজির হৃদয়ে ভগবান জ্ঞান প্রদান করেন, আর ওই জ্ঞানের মাধ্যমে ব্রহ্মাজি এই জগৎকে সৃষ্টি করেন। ভগবানের শক্তি বিনা, ভগবানের জ্ঞান বিনা এই জগতে বাকি সব কিছু বৃথা। তো ব্রহ্মাজি যদিও এই জগৎকে সৃষ্টি করেছেন, কিন্তু মূল সৃষ্টিকর্তা হলেন ভগবান বিষ্ণু। আর সেই ভগবান বিষ্ণু অর্থাৎ ভগবান কৃষ্ণ একই। আর এই কৃষ্ণের মাধ্যমেই জগতের সব কিছু সৃষ্টি হয়। কৃষ্ণই হলো সব কিছুর উৎস।
আর সেই কৃষ্ণের প্রার্থনা করেছিলেন ব্রহ্মাজি। আর ব্রহ্মাজির সেই ব্রহ্মসংহিতা অতি পবিত্র, অতি রমণীয়। ব্রহ্মাজি এভাবে খুব সুন্দর ব্রহ্মসংহিতায় ভগবানের গুণকীর্তন করেছেন। তিনি বলেছেন, ঈশ্বর পরম কৃষ্ণ সচ্চিদানন্দ বিগ্রহ অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম। যে ঈশ্বরকে না কৃষ্ণ, আর তিনি হলেন অনাদির আদি গোবিন্দ সর্বকারণের কারণম। এভাবে তিনি প্রার্থনা করে করে বলছিলেন যে ভগবানের যে ধাম, সেই ধাম হলো চিন্তামণি, আর সেখানকার যারা ভক্ত রয়েছে তারা সকলে নৃত্য করে। তারা যখন চলে তখন তারা নৃত্যের মাধ্যমে চলাফেরা করে, এবং তারা যখন কথা বলে তখন তারা কীর্তনের মাধ্যমে কথা বলে। এরকম আনন্দ ভেবে দেখুন, যখন তারা কথা বলে তখনও সেই কথার মাধ্যমে তারা গান করে, কীর্তন করে। আহা, কত আনন্দ সেই ধামে। সেখানে জন্ম মৃত্যু জরা ব্যাধি দুঃখ কষ্ট কিছু নেই সেই ধামে। সেই ধামকে বলা হয় শ্বেতদ্বীপ, গোলক বৃন্দাবন। আর সেই গোলক বৃন্দাবন হলো সর্বশ্রেষ্ঠ স্থান ভগবান কৃষ্ণের। ভগবান কৃষ্ণ সেই গোলক বৃন্দাবনে থাকে, যেখানকার সব কিছু চিন্তামণি অপ্রাকৃত। আর সেই স্থানে ভগবান কৃষ্ণ কি করে না, সুরভীর অভিপালয়ন্তম, কৃষ্ণ গাভীদের পালন করে। যে সুরভি গাভী রয়েছে ওই সুরভি গাভীকে ভগবান কৃষ্ণ পালন করেন, এটাই ভগবানের কাজ। আর কি করে না, ভক্তদের আনন্দ প্রদান করে, যারা তারা শুদ্ধ ভক্ত। আর গোলক বৃন্দাবনে কারা থাকে না, যারা ভগবানের অনন্য শুদ্ধ ভক্ত তারাই গোলক বৃন্দাবনে থাকতে পারে, আর কেউ থাকতে পারে না। আর সেই গোলক বৃন্দাবনে এই কলিযুগে আমাদের যাওয়ার বিশেষ সুযোগ রয়েছে, কেননা সেই ব্রজের কৃষ্ণ আবার এই কলিযুগে ভক্তরূপে এসে গোলক বৃন্দাবনের প্রেমধন দান করেছে। ভাগবতম এভাবে বর্ণিত রয়েছে যে ভগবানের ধাম খুব সুন্দর, সেখানে পাহাড় রয়েছে, গোবর্ধন পাহাড়, যমুনা মহারানী রয়েছে, আর সব কিছু ফলে ফুলে ভরা, ভ্রমর ময়ূর পাখি, অতি সুন্দর রমণীয় সেই স্থান। আর সেই স্থানে ভগবানের শুদ্ধ ভক্তরা থাকে। আর আমরাও সেই স্থানে যেতে পারি কিভাবে না, ভগবানের ভক্তির মাধ্যমে। ভক্তি এমন মাধ্যম, ভক্তি এমনই পন্থা যে পরম গতিকে দান করতে পারে, যে পরম গতি আর কোনোভাবে প্রাপ্ত হওয়া যায় না, শুধুমাত্র ভক্তির মাধ্যমে। তাই তো ভগবান বলেছেন ভক্তা মাম অভিজানাতি, আমাকে আর কেউ জানতে পারে না, আমাকে শুধুমাত্র ভক্তই তার ভক্তির মাধ্যমে জানতে পারে। ভক্তা মাম অভিজানাতি, ভক্তির মাধ্যমেই কেবল আমাকে জানা যায়, মানে কৃষ্ণকে জানা যায় ভক্তির মাধ্যমে। আর সেই ভক্তি আমাদের জীবনের একমাত্র সম্পদ। আর সেই ভক্তি কে দান করেছে না, ব্রহ্মাজি। ব্রহ্মাজির পরম্পরার মাধ্যমেই আমরা ভক্তি প্রাপ্ত হয়েছি। ব্রহ্মাজি আদি গুরু, ভগবান কৃষ্ণ থেকে ব্রহ্মা, ব্রহ্মা থেকে নারদমুনি, নারদমুনি থেকে ব্যাসদেব, ব্যাসদেব থেকে শুকদেব গোস্বামী, আর শুকদেব গোস্বামী ভাগবতমকে বিস্তার রূপে বর্ণনা করেছেন। ভগবানের লীলা কথা, ভগবানের সঙ্গে ভক্তের প্রেমময়ী লীলা, আর এই লীলা কথাই আমাদের জীবনের একমাত্র বেঁচে থাকার উৎস। তাই তো বলা হয়, তব কথা অমৃত তপ্ত জীবন, তব কথামৃত তপ্ত জীবন। ভগবানের কথামৃতই হলো আমাদের জীবনের একমাত্র বেঁচে থাকার উৎস, আনন্দ লাভ করার উৎস। আর সেই ভগবানকে প্রাপ্ত হওয়া যাবে এই গুরু পরম্পরার মাধ্যমে। আর আমাদের আদি গুরু ব্রহ্মাজিকে আমাদের হৃদয় থেকে ভালোবাসা উচিত, ব্রহ্মাজির চরণে প্রার্থনা করা উচিত, হে ব্রহ্মাজি, আপনি কৃপা করে আমাদের ভগবানের ভক্তি দান করুন। আর একটি বিশেষ ব্যাপার হলো প্রিয় ভক্ত, এই কথাটি মন দিয়ে শ্রবণ করুন। যে যেখানেই রয়েছেন না কেন, আমি আপনাদের কাছে অনুরোধ করি, কৃপা করে এই কথাটি মন দিয়ে শ্রবণ করুন। ভগবান কৃষ্ণ সৃষ্টির শুরুতে যখন ব্রহ্মাজিকে জ্ঞান দিয়েছে এই সৃষ্টিকে পরিচালনা করার জন্য, তখন তাকে কি মন্ত্র দিয়ে দীক্ষা প্রদান করেছে? সেই মন্ত্র হলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মন্ত্রের মাধ্যমে ব্রহ্মাজি দীক্ষিত হয়েছেন ভগবান কৃষ্ণ থেকে। আর ওই মন্ত্র সেই ব্রহ্মাজির মাধ্যমে গুরু পরম্পরার মাধ্যমে নিচে নেমে এসেছে, আমরা প্রাপ্ত হয়েছি। তাহলে এই মন্ত্র জপ করলে আমরা ভগবানকে প্রাপ্ত হতে পারি। ব্রহ্মাজি সৃষ্টির শুরুতে এই মন্ত্র প্রাপ্ত হয়েছিল, গোলক বৃন্দাবনের প্রেমধন এই হরিনাম। তাই এই হরিনাম আমরা প্রাপ্ত হয়েছি, তাহলে আমরা কত ভাগ্যবান। আমরা যদি এই নাম করি তাহলে আমরা ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত হতে। পুষ্কর ধামে এসে আমি যে হোটেলে থেকেছি ওই হোটেলের সম্বন্ধে আপনাদের এখন বলবো এবং দেখাবো এই স্থান কোথায় অবস্থিত। পুষ্কর ধামের যে মুখ্য তীর্থস্থান সেটা হলো ব্রহ্ম সরোবর। ব্রহ্মাজির সেই পদ্মফুল থেকে একটি পাপড়ি পড়েছিল ওই স্থানে সরোবর। ওই সরোবরের পাশেই রয়েছে এই হোটেল। এই হোটেলের নাম এবং এই হোটেলের কত টাকা ভাড়া, রুমগুলি কীরকম, সব আপনাদেরকে দর্শন করাবো। কেননা আপনারা যখন এই পুষ্কর ধামে আসবেন তখন আপনাদের জন্য এটা খুব সহজ হয়ে যাবে। দেখুন প্রিয় ভক্ত, এই যে পাহাড় রয়েছে, এই পাহাড়ের মাঝে রয়েছে ব্রহ্ম সরোবর। ওই যে দূরে দেখা যায় পাহাড়ের উপরে মন্দির, ওটা হলো দেবী সাবিত্রী মন্দির, দেবী সাবিত্রীর মন্দির। দেখুন প্রিয় ভক্ত, এই হোটেলের নাম হলো রামগড় হাভেলি। তো অপরূপ সুন্দর পাহাড়ের মাঝে রয়েছে এই হোটেল। দেখুন চারদিকে পাহাড়, সুন্দর অরণ্য, তার মাঝে এই রুমগুলি রয়েছে। আর সব থেকে দারুণ ব্যাপার হলো কি, এই স্থানে ভাড়া খুবই কম। দেখুন কত সুন্দর চারদিকে খোলামেলা, আর তার মাঝে এই রুম। আর এই রুমের ভাড়া খুবই কম। আমি আপনাদেরকে বলবো কত টাকা ভাড়া। তো প্রথমে আমরা দেখে নিই একটি রুমের সঙ্গে কি কি ফেসিলিটি পাওয়া যায়। দেখুন কত সুন্দর খোলামেলা, আপনারা চাইলে এখানে রান্না করেও প্রসাদ পেতে পারেন। এইদিকে রয়েছে একটি রুম, আর এই দিকে রয়েছে অন্য একটি রুম, এই রুমেই আমি ছিলাম। দেখুন প্রিয় ভক্ত, এখানে রুমে সব কিছু ব্যবস্থা রয়েছে, এসি রয়েছে এবং জিনিসপত্র রাখার জন্য সব ব্যবস্থা রয়েছে, ওয়াশরুমও ভালো রয়েছে। তো রুমের মধ্যে যা কিছু থাকা দরকার সব কিছুই রয়েছে এখানে। তো রুম খুবই ভালো। এবং যদি আমরা রুমের ভাড়ার বিষয়ে জানতে চাই তাহলে এটা বাজেটের মধ্যেই রয়েছে আমাদের, মাত্র 15 থেকে 2000 টাকা। কখনো কখনো সিজনের সময় 2000 টাকাও হয়, আর যখন সিজন না থাকে তখন 1500 টাকাও পাওয়া যাবে। যদি আপনারা আমার সঙ্গে যোগাযোগ করে বুকিং করেন তাহলে হয়তো বা 1500 টাকাও বুকিং করে দিতে পারবো। কেননা আমরা অনেক বড় টিম এখানে এসেছিলাম, তাই তো আমাদের থেকে খুবই কম ভাড়া নিয়েছে, 1500 টাকা করে নিয়েছে। আর ফেসিলিটি খুব ভালো পেয়েছি আমরা। দেখুন এত সুন্দর হোটেল, কত খোলামেলা, আর ভাড়া মাত্র 1500 টাকা। এবং এখানে সুইমিং পুলও রয়েছে। দেখুন এখানে যদি আপনারা আসেন তাহলে এই সুইমিং পুলে স্নানও করতে পারবেন। হোটেলে যারা রয়েছে তাদেরকে বললে তারা আপনাদেরকে এই জল পরিবর্তন করে দেবে, চেঞ্জ করে দেবে। তো এত সুন্দর এখানে সুইমিং পুল রয়েছে, আর রুমের ভাড়াও কম, খোলামেলা রয়েছে। তো আপনারা পুষ্কর ধামে আসলে অবশ্যই এই রামগড় হাভেলিতে থাকতে পারেন। আর রামগড় হাভেলি থেকে খুব পাশাপাশি রয়েছে ব্রহ্ম সরোবর, সাবিত্রী মন্দির এবং নীলকণ্ঠ মহাদেব, অগস্ত্য মুনির গুহা, এই সমস্ত তীর্থস্থান রয়েছে এই স্থানে। এছাড়াও অনেক কিছু রয়েছে দর্শনীয় এখানে। তো দেখুন প্রিয় ভক্ত, চারোদিকে পাহাড়ের মাঝে রয়েছে আমাদের এই হোটেল। তো প্রিয় ভক্ত, আশা করি আপনাদের সকলের এই পুষ্কর ধামের ভিডিও ভালো লেগেছে। কেননা পুষ্কর ধাম অতি পবিত্র, অতি রমণীয় স্থানকে আমরা দর্শন করেছি। আপনাদের সকলকে অনেক অনেক অভিনন্দন আর শুভেচ্ছা। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।